আপনি ৯ মাস বাদে পৃথিবীতে ফিরছেন সুনীতা, আপনাকে অভিনন্দন, ওয়েলকাম ব্যাক। আপনি আমাদের পৃথিবীর প্রথম মহাকাশ মানবী। আপনি কেন ফিরে আসছেন সুনীতা? মহাকাশে তো কেউ ছিল না আপনার নামে কুৎসা করতে পারে, কেউ ছিল না অপমান করার। পৃথিবীতে 10টা কালো মুখ ঘুরে বেড়াচ্ছে, 100টা মুখ কালো করে দেবে বলে। আপনি কেন ফিরে আসছেন সুনীতা? বাড়ির টানে, উঠোনের টানে, একটা স্যান্ডউইচের টানে? মহাকাশে শান্তি ছিল, পৃথিবী ছিল না, প্যালেস্টাইন ছিল না, চে গুয়েভারা ছিল না, হোয়াইট হাউস ছিল না, ছিল না কোনো ব্যা ব্যা করা আহাম্মক প্রেসিডেন্ট, ছিল না বসন্ত। বসন্ত যেমনই হোক, মানুষ বসন্ত ছাড়া বাঁচতে পারে না। সুনীতা উইলিয়ামস, queen of the space, হে মহাকাশ মানবী, একটা স্যান্ডউইচের জন্য না বসন্তের জন্য আপনি ফিরে এলেন পৃথিবীতে? একটা স্যান্ডউইচের জন্য না বসন্তের জন্য আপনি ফিরে এলেন পৃথিবীতে?